আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হলো আমার শালার যে আজকে বৌভাত, সেটাই নিয়ে আজকে সারাদিন কি করছি, রান্না বাড়া, তারপর কোথায় অনুষ্ঠান হচ্ছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ব্লগটা খুবই মজার হতে চলেছে। বিরিয়ানি, বিয়ে বাড়ি বিরিয়ানি রান্নাও দেখাবো, খাওয়াও দেখাবো, দুটোটাই একসাথে করব, ঠিক আছে? তো সাথেই থাকুন, ব্লগটা কিন্তু খুবই মজার হতে চলেছে, সাথেই থাকুন। চলুন কেমন বন্ধুরা, এই যে ইনি হলেন উস্তাদ, মেন উস্তাদ। নাম কি উস্তাদ আপনার?
কালাম বাবু।
কালাম বাবুর্চি। আচ্ছা, কি কি রাঁধতেছেন?
কাচ্চি বিরিয়ানি, রোস্ট।
কত লোকের অ্যারেঞ্জমেন্ট আজকে?
200।
আমাদের খুলনার কিন্তু খুব ফেমাস একজন। এই দেখুন, এইখানে আসলে আমার আসতে একটু দেরি হয়ে গিয়েছে, মাংস রেডি হয়ে গেছে। মামা একটু খোলো দিই, মাংস অলরেডি রেডি হয়ে যায়। এই মাসুদের জন্য দেরি হয়ে গেছে, নাহলে বন্ধুরা সব দেখা দাম। এই দেখুন, এই যে মাংস রেডি হয়ে গেছে, এখন এর মধ্যে শুধুমাত্র দম দেওয়া হবে এই আর কি। এই দুইটার মধ্যেই মাংস রেডি হয়ে গেছে। এইখানে হলো এই যে রোস্ট, রোস্টের জন্য রেডি হচ্ছে, পানি গরম হচ্ছে। আর এখানে সব মশলা এই যে রাখা আছে। এই যে আটা, এটা হলো, এটা দিয়ে দম দেওয়া হবে। এটা হলো বেরেস্তা, কিশমিশ, আলু বখরা, ওই যে আলু। বরের অবস্থা দেখেন, বর বেচারা কাজ করতেছে। আপনারা একটু ভালো করে দেখেন, এই যে বর কিন্তু কাজ করতেছে নিজের বিয়েতে, ঠিক সেম আমার মতো। আর এই যে মামা দাঁড়ায় রয়েছে। এখানে চাল দেওয়া হচ্ছে। কতটুকু আছে চাল এখানে? এই যে দেখুন বরের,
কামড় আছে, কামড়
ও দে পড়াই দে।
না দেখাবা, তারপরে পড়াবো।
এই বরের আবার মেজাজ খারাপ, ওই যে দিছে কি একখান ভেঙে গেছে, খুবই মেজাজ খারাপ। আর এই যে মাসুদ, এর জন্য দেরি হয়েছে, কয় কি উঠলেই হয়, উঠলেই হয়, 6টাতে কয় উঠলেই হয়, উঠলেই হয়। এই যে মামা বসে আছে। এই যে গরম গরম একদম হাওড়া বেকারি না, হাওড়া বেকারির একদম তাজা তাজা গরম গরম বিস্কুট এখন বেরিয়ে গেছে, এখন সব খাওয়া দাওয়া শুরু।
মাল আছে।
বর খুবই চিন্তিত, চেয়ার ভাঙ্গা, টেবিল ভাঙ্গা, এই ভাঙ্গা দিয়ে দিছে। কি তুমি কি বলতে চাও, কি বলতে চাও তুমি সামির, কি বলতে চাও বলো?
বড় ভাঙা আছে। আর কিছু বলার নাই,
আরে কিছু বলো, কি বলো বলো। গরম গরম এই যে একদম পুরো হাওড়া বেকারির গরম গরম বাইরে হয়েছে আর খাচ্ছ, কেমন লাগতেছে বিস্কিট?
অনেক ভালো।
আমার কেমন লাগে মামা?
আর কোন বাকি ভালো।
এই যে বন্ধুরা একদম পুরো তাজা মাল।
ও ড্রাই কেক না?
নেন নেন নেন, আর নিয়ে নেন। হ্যাঁ, ও খাবে না, নেন আপনি নেন।
ড্রাই কেক হ্যাঁ। আপনাদেরকে দেখাচ্ছি কোথায় বানাচ্ছে, একটু পর দাঁড়ান, খাইনি আগে। ওখানে যে সবাই বসে আছে,
বন্ধু লে।
এই যে বর খাচ্ছে, এই যে উস্তাদ খাচ্ছে বসে।
একবারে চা দিয়ে খাবে।
কেমন লাগে উস্তাদ? এই যে বন্ধুরা, এখানে অনুষ্ঠান হবে, আর খুলনার খুবই নাম করা হাওড়া বেকারি। আর এখন এখানে কেক বানানো হচ্ছে। আমরা যে এই যে ড্রাই কেকটা খাচ্ছি এইখানেরই। ও চকলেট ক্রিম। আঙ্কেল এখানে যে মেন অনার, উনি আমাদের পরিচিত, যার কারণে এখানে অনুষ্ঠান করার অনুমতি দিয়েছে। এমনি কিন্তু এখানে অনুষ্ঠান টনুষ্ঠান হয় না বিয়ের। তো আজকের দিনটা আমাদের একটু জায়গা দিয়েছে এখানে অনুষ্ঠান করার জন্য, আমাদের পরিচিত বলে, এবং ড্রাই কেকও খাওয়াইছে। একটু বররে দেখেন, বররে। আপনারা এগুলো দেখে শিক্ষা নেন যে বিয়ে করলে কি হয়।
এখনই হাতে ঝাড়ু নিয়ে নিছে,
হ্যাঁ, বিয়ে হয়েছে কি 3 দিন না 4 দিন হয়েছে, দেখেন এখনই হাতে ঝাড়ু। এরপর সামনে যায় যে কি হবে সেটা বুঝে নিয়েন। এই জন্য যারা এখনো বিয়ে করেননি তারা একবার চিন্তা করবেন বিয়ে করার আগে।
পুরো রান্নাঘরের দায়িত্ব নেবে, রান্নাঘরের দায়িত্ব নেবে, জামা কাপড়ের দায়িত্ব নেবে, ঠিক আছে, বাসন ধোয়া থেকে সব দিক দিয়ে দায়িত্ব নেবে মোটামুটি। কেবল ঝাড়ু থেকে শুরু হয়েছে।
তাই ঝাড়ু থেকে শুরু হয়েছে, তাই
হ্যাঁ, এই ঝাড়ু থেকে
বিয়ে করবা। এই যে দেখতেছো এই যে এই অবস্থা,
না না না, এই দেখে আর বিয়ে করা যায় না, বিয়ে করা যায় না, আর বিয়ে করার শখ মিটে গেছে।
বিয়ে করা যাবে না। হ্যাঁ, না না,
হ্যাঁ, আর বিয়ে করার শখ হয় না। হ্যাঁ,
রাইস হলো, রাইসের জন্য।
দম দেওয়ার সময় করে দেওয়া হবে,
ভিতরে রাখা, ওটা তো বরের ওই
দিয়ে ভালো করে মিক্স করা আছে। এটাই দম দেওয়ার সময় উপরে দেওয়া হবে।
হ্যাঁ, 30 10 15 এই মাল আছে।
চাল দিয়ে দেওয়া হলো বন্ধু।
হাত বাড়াও, আমি উঠাই নিচ্ছি, তুমি হাত বাড়াও, উঠাও, দাঁড়াও, জায়গা দাঁড়াবা, আমি বাড়তে ঠিক করে।
তৈরি হচ্ছে
ছুরি দিয়ে হিলা দেবো
না, এই যে আবার কি আছে না,
সস দিয়ে দে, সব দিয়ে দে, সস বড় মুখ কর,
ও পুরোটা খুলে দেবো,
তেলে সব দিয়ে দে।
এই আস্তে মার বেটা, গন্ধ ছুটবে এমনি।
তুই রাখ, বুঝলাম আমি দেবো না।
জ্বালানো যায় না।
টেস্টি।
হ্যাঁ।
তা বন্ধুরা এই দেখেন মুরগি চলে আসছে, ভাজা মুরগি একদম, একটু খেয়ে দেখি।
বালিশ বালিশ আর চাদর।
ছেলের মামা দেখেন কত কষ্ট করছে, দেখছেন বেচারা খুবই পরিশ্রমী। কেবল কিন্তু এই যে এখানে পানি দেখেছেন, এগুলো কিন্তু ঝাড় দিয়ে সরাইছে, এখন আবার এই সামনের পানিগুলো কিন্তু ঝরাবে উনি। আর এই যে ছেলের দুলো ভাই কাজের না কামের না, আইসে গেছে কাপড় কিনতে, তো মনে হয় ঢাকায় গেছিল কাপড় কিনতে। এই যে আমার আরেকটা শালা বাবু, এই যে ইনি না কিন্তু ইনি আমার খালু, এই যে আমার শালা বাবু, এই যে দেখেছেন কত বড়, আমার চেয়েও বড় শালা বাবু। শালা বাবু একটু হাই বলো, হাই দাও একটু। বন্ধুরা এই যে সব রেডি হচ্ছে। কি কি হয়েছে, কি করতেছেন, কই যাবেন আব্বু, কই যাবেন?
নানি বাসায়।
নানি বাসায়। কি খাবেন আজকে? কি খাবেন?
বিরিয়ানি। বিরিয়ানি।
বিরিয়ানি খাবেন? এই যে এদিকে মেকআপ চলতেছে, এদিকে ঘুরে কিছু বলো মেকআপ।
না এরকম।
এই যে মেকআপ চলছে, তার একজন অর্ধেক মেকআপ করে যে শুয়ে রয়েছে প্যাট নিয়ে।
আরেকজন করতেছে মেকআপ।
কই যাবা?
বিয়ে
বিয়ে বাড়িতে কি খাবা?
বিরিয়ানি।
বিরিয়ানি? আরে বাপ রে বাপ, এটার চেয়েও বেশি খুশি। হ্যাঁ ওই এদিকে আসো, এদিকে আসো, ওদিকে অন্ধকার।
হ্যাঁ
বলো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে আমাদের বিয়ে হবে।
আজকে আমাদের বিয়ে হবে, আপনার বিয়ে হবে?
হ্যাঁ, আমার বিয়ে,
আপনার বিয়ে হবে?
হ্যাঁ, আমার বিয়ে। আমার নানি রয়েছে না, তখন আমাদের চলে আমরা
না অনেক খুশি। কি কি হয়েছে একদম। বন্ধুরা চলে আসছি আমরা রেডি হয়ে, একটু দেরি হয়ে গেছে, প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। এই যে বোঝেন তো মহিলাদের মেকআপ, এই জন্য দেরি হয়ে যায়, দেরি হয়ে গিয়েছে। এখনও আমরা খেতে বসতে পারিনি, এই জন্য দেরি হয়ে গেছে না। দেখি কখন খাই। আর ওই যে লাইলার অপেক্ষা হচ্ছে, দেখি তারা আসবে, তারপর আমরা বসবো খাইতে। সবাই দেখেন এই যে অনুষ্ঠান হচ্ছে, দেখেন এই যে আমার পিছনে খাওয়া দাওয়া হচ্ছে, সব চলছে। এদিকে বর বউ বসে খাচ্ছে, আর এদিকে আমি। আর আমার এই যে আমার শালি বলে কি আমারে ছেড়ে খাইয়ে নিছে, হ্যাঁ নিজে যে আমারে ছেড়ে যে খাচ্ছে, গপ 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 খাচ্ছে, একবার জিজ্ঞাসাও করিনি। আর এই যে শালা তো বউরে পায়ে ভুলেই গেছে, ঠিক আছে, এই দেখেন, ওই দেখা দেখ একটু, শালা তো বউরে পায়ে ভুলেই গেছে। হ্যাঁ কর কর। এই যে মামা বসছে, মামা কাজ করতে বসছে, মামার দায়িত্ব বিশাল দায়িত্ব। হ্যাঁ এই যে মাসুদ, এই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আমি আসতে একটু দেরি করে ফেলেছি। এই যে বর বউ বসছে খাওয়ার জন্য, বর বউ বসছে খাওয়ার জন্য, তাই
হ্যাঁ হ্যাঁ কি শালা শালা বউ বসছে খাওয়ার জন্য, বর বউ মানে
ও শালা আর শালার বউ বসছে না।
এইভাবে বল।
শালা তো সকালবেলা কি করছে তা তো আপনি দেখলে কবে। এই যে আজকে যে নিজে বসে গেছো এখন, হ্যাঁ ঠিক আছে।
সেদিনকার জিজ্ঞাসা করেন, একা একা বসে বসে খাইতে। আসেন ভাইয়া।
ও সরি, ওকে।
এই যে এদিকে, এই খাইছেন? কি খাইলেন, কি খাচ্ছেন? খাবার কেমন হয়েছে বলবেন না? বলেন কেমন হয়েছে, মজা হয়েছে?
মজা।
সে যে বিয়ের দিন গেছে আজকে দেখতেছি আমি। হ্যাঁ, এত ফাঁকিবাজি করলা কেন?
দেখেন না ঘামাই গেছে গরম, গরমে ঘামাই গেছে।
হ্যাঁ, আর এই যে এই কে মিষ্টি মেয়ে, কে মিষ্টি মেয়ের নাম কি?
মাইয়া।
সুমাইয়া। খাইছো?
দেখেন না, না খেয়ে চেহারাটা এরকম হয়ে গেছে, খাওয়ার পরে চেহারা একটা পরিবর্তন আসবে।
মামা দায়িত্বে পড়ছে খাওয়ানো, ইনি এক বিশাল দায়িত্বে আছেন।
মুরগি ওদের আসেন লাগলে নাও।
কি বলো, কি করছো তুমি ক্যামেরা অন করে?
করলাম একসাথে আবার না।
ওইখানে ভিডিও করছি।
কিছু বলবা?
ছবি তুললে তো ছবি তুললে না,
আমার কিছু বলো, আমারটা কিছু বলবা না?
জুতা ঢুকে জুতা ঢুকে
গরম লাগতেছে, ফ্যানটা লাগবে?
কাজ দেখেন খালি বসে গেছে খাওয়ার জন্য। হ্যাঁ, এ হলো দায়িত্বশীল লোকের কাজ। হ্যাঁ, কি দায়িত্ব রে বাবা, বসে খাওয়া, একদম মুরগির রান গপ গপ টানতাছে।
এটা কি করবো, খাবে না?
হ্যাঁ,
বাগনিরা যদি সাইডে দেয়
এই এই ইয়াস হেভি চলছে এদিকে।
হ্যাঁ সিমরান, এই মহাজন আর আম্মু সালাম দিচ্ছে, ওই মেয়ে, এই মেয়ে, দুই মেয়ে, এই আমার বড় জামাই,
কি কয়?
আসসালামু আলাইকুম।
এই আমার ভাই।
তুই আবার বলো, কি বললা?
হ্যাঁ বলছি না পারছি ফেলাইতে, না পারছি খাইতে, লিপস্টিকের জন্য এটা খাইতেই পারতেছি না, আর ফেলে দিতে পারতেছি না, কি একটা জ্বালায় পড়ছি বল।
কেন? এরপর কিন্তু এর সিরিয়াল, এরপর আমরা এর বিয়ের ব্লগ করব। নানিরও খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, মামা আর মামি আসেনি অবশ্য। মামার কি অবস্থা, কি চলছে?
হাই
চলে আসছে, চলে আসছে শালিরা, এই যে মামিরাও চলে আসছে,
हम लोग तुलेंगे।
এই যে চলে আসছে আমার শালিরা। এই এরপর আবার এর সিরিয়াল, বিয়ে চলছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
হ্যাঁ কি হচ্ছে?
একটা না একটা
এরপর কিন্তু এর সিরিয়াল আছে কিছুদিন পর, এরও ব্লগ করবে।
না না, ইনি থাকতে আমি করবো না।
তাই এই যে সবাই কিন্তু শুনে নিছে, আমার সাথেই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ করবো, সমস্যা নেই।
আপনারা শুনছেন, কমেন্টে কিন্তু জানাবেন, ঠিক আছে? যদি এর যদি বিয়ের ব্লগ পান, আমার সবাই নিজে অতএব নিজে চলতেছে না, আমার সাথেই করবে কিন্তু, মনে রাখবেন। কয় বছর লাগবে এর সিরিয়াল আসতে?
জানি না।
কয় বছর লাগবে মামি?
কয় বছর?
এই সিরিয়াল আসতে কত বছর লাগবে?
আরে বিয়ে
আরে বিয়ের সিরিয়াল কবে আসবে?
ও বিয়ার সিরিয়াল তুমি তো এখনই লাগা দাও সিরিয়াল।
না সিরিয়াল বলে রাখি আমার দর্শক কমেন্ট তখন সিরিয়াল তারা অপেক্ষায় থাকবে না। কত সিরিয়াল আছে, দূরে আছে, এখন দেরি আছে, তাও 4-5 বছর হবে না, 4-5। শালারও সিরিয়াল কিন্তু খুব কাছায় আসছে। এই শালারও বিয়ে, দুটাই শালা আমার, একখানের হয়ে গেল একখানে, এই যে আর শালা নাই, আর যত আছে সব শালি, শালি ভরা একদম, শালির শেষ নাই আমার।
শালির কবিতা এইখানেই তো দরকার শালির।
ওই যে আমার যে ওই শালি, উনি হলো ওনার মা, ওই যে ওনার আব্বু। এর বিয়ের সময় ইবরার করবে ব্লগ, আমি করবো না।
ওই দেখো এখানে
আর দুঃখ সহ বলা যাচ্ছে যে সেই সময় আমি ব্লগ করতাম না, এই শালির বিয়ে আপনাকে দেখাতে পারলাম না।
থাক সমস্যা নেই, আমার সময় দেখায় আপনার সাথে যখন বিয়ে তখন আরেকবার করে নেব, সমস্যা নেই।
ওই যে একজন আসছে আমার, এই যে আমার মামা।
এক্সকিউজ মি, আপনি চেনছেন বরযাত্রীদের?
আমার আগে কাউরে চেনো না, আবার এই ডায়লগ।
আমার কথা বলেন।
হ্যাঁ, কে আগে আগে কে নিয়েছিল নলা আগে, মানে খাওয়া কে শুরু করছিল?
হ্যাঁ আইছে। আপনারা আমি আগে খাওয়াইছি, আমি খাওয়াইছি।
না না
দেখছেন ফার্স্টে কিন্তু আপনার খাওয়াইছি, আমি খাওয়ার আগে আপনার খাওয়াইছি। আপনি কথা বলেন। আসসালামু আলাইকুম।
যা বলছিস।
যা বলবো সত্যি বলবো, সত্যি আর কিছু বলবো না। খাইয়ে উঠছি, মিথ্যা বলবো নাকি? হ্যাঁ আইছি, নিজের মতো সবাই মনে করে।
আম্মু, আই ঘুমাইছিলেন, ঘুমাইছিল, এখন ঘুমাতে উঠে চলে আইছে। মুখ বন্ধ, পুরো মুখ ভরে দিছে একদম। হ্যাঁ, এই যে বসে গেছে খাইতে, এই যে আনায়া খাচ্ছে। এই আম্মু, আম্মু কি খান? চিকি চিকি করতে দেখো।
আব্বু কি খান?
বিরিয়ানি।
কি খান? এদিকে তাকায়, মুরগি একটা টান দেন আবু, মুরগির একটা টান দেন, মুরগি একটা খান, মুরগি একটা টান দেন, এদিক তাকায়।
এই যে মুরগি, এটা
এবার খান, কেমন লাগছে বলেন?
মজা লাগছে।
মজা লাগছে। এই শালা আমার কলে আসে না, আমার সাথে কথা বলে না। বন্ধুরা অনুষ্ঠান প্রায় শেষ, এখন বর বউ চলে যাবে, বর বউ বউয়ের বাসায় চলে যাবে বর বউ।
ভাবি আমরা খালি
এ কি চলে যাচ্ছ?
হ্যাঁ আমরা চলে যাচ্ছি।
চলে যাচ্ছ? কই কে কে চলে যাচ্ছ? ছবি তুলবা না তোমরা?
আর ছবি তুলবো না, থাকবে না।
আচ্ছা ঠিক আছে যাও।
Bye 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 bye.
বন্ধুরা আজকের প্রোগ্রাম শেষ। বন্ধুরা তা সম্পূর্ণ যা যা আজকে আমি করেছি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করেছি। আর যেহেতু বর বউ চলে গেছে তার মানে আজকের প্রোগ্রাম শেষ। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, এবং যদি মানে কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন, কারণ আমি তো নতুন নতুন, তাই না? চেষ্টা করছি ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্যে। আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করেন যেন আমি এরকম আরও ভালো ভালো অনেক কিছু আপনাদের জন্য আনতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।